উফ, বাড়ির সব কাজ আমাকে করতে হয়, আর এই মেয়েটা শুদ্ধ ফোনের সামনে কি যে করে ভগবানই জানে। উম, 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 হুম, এবার শুরু করা যাক। এই শোন, দেখো কাণ্ড। আচ্ছা, সারাক্ষণ মুখে সব কি লাগাচ্ছিস? বাড়িতে হলুদ রয়েছে, সেগুলো লাগা না। মা প্লিজ, আবার শুরু হয়ে যেও না তো। হ্যাঁ সেই, আর তুমি এইসব করে আমাকে উদ্ধার করছো।
Ooh la la, I love you my Sonia. Ooh la la, oh Sonia.
আশ্চর্য, একটা কথা কানে নিচ্ছে। দাঁড়া তো।
You my Sonia.
আরে হুম, আরে আরে মা, কারেন্টের বিলটা কি তুই দিবি নাকি?
আজ আমার ফ্রেন্ডের বিয়ে, তাই মেকআপ করছি, উল্টো পাল্টা কিছু মাখছি না।
ও, কই দেখি। এই দেখো।
এটা বিবি ক্রিম, এটা লিপস্টিক, আর এটা কাজল, যেটা তোমার সব থেকে ফেভারিট। আর এগুলো সব Mars এর প্রোডাক্ট, যা স্কিন ফ্রেন্ডলি, বুঝলে? সত্যি তো ভালো করে খেয়াল করিনি রে, কি সুন্দর দেখাচ্ছে। এই আমারও Mars এর প্রোডাক্টগুলো চাই।
আচ্ছা ঠিক আছে মা, এবার আমার দেরি হয়ে যাচ্ছে।